আসসালামু আলাইকুম। এখন আপনারা দেখবেন সংবাদ শিরোনাম।
ময়মনসিংহে বাসে দুর্বৃত্তদের আগুন, এক শ্রমিকের মৃত্যু, রাজধানীতে অগ্নিসংযোগ, ককটেল বিস্ফোরণ। ১৩ নভেম্বর ঘিরে সতর্ক সরকার, জানালেন উপদেষ্টা। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে সব পক্ষ একমত, জানালেন অ্যাটর্নি জেনারেল। ২০ নভেম্বর আপিলের রায়।
আমরা এক্সপেক্ট করব যে আগামীতে অর্থাৎ চতুর্দশ সংসদ নির্বাচন থেকে যেন তত্ত্বাবধায়ক সরকারের বিধান কার্যকর হয়।
উপদেষ্টাদের কারো কারো বক্তব্য ঐকমত্য কমিশনের সিদ্ধান্ত অগ্রাহ্যের শামিল, অভিযোগ ডক্টর মোশাররফের। স্বাক্ষরিত সনদের বাইরে অযৌক্তিক ইস্যু তৈরি করছে কোনো কোনো দল। সহ ৫ দফা দাবিতে পল্টনে জামায়াত সহ ৮ দলের সমাবেশ, জড়ো হতে শুরু করেছেন নেতাকর্মীরা।
আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ বিস্তারিত।
ময়মনসিংহের ফুলবাড়িয়ায় গত মধ্যরাতে একটি বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। এতে দগ্ধ হয়ে প্রাণ গেছে এক পরিবহন শ্রমিকের। দগ্ধ হয়েছেন দুই যাত্রীও। পুলিশ জানায়, ঢাকা থেকে ময়মনসিংহের ফুলবাড়িয়াগামী আলম এশিয়া পরিবহনের একটি বাস গতরাত ২টার দিকে গন্তব্যে পৌঁছায়। যাত্রী নামানোর পর তেল নেয়ার জন্য ভালুকজান পেট্রোল পাম্পের বিপরীত পাশের সড়কে পার্কিং করে রাখা হয় বাসটি। গত ৩টার দিকে দুর্বৃত্তরা এসে বাসটিতে আগুন দিয়ে পালিয়ে যায়। এ সময় বাসের ভেতরে দগ্ধ হয়ে মারা যান পরিবহন শ্রমিক জুলহাস। গুরুতর আহত হন দুই যাত্রী বাদশাহ ও তার মা শারমিন সুলতানা। ভোরের আলো ফোটার অপেক্ষায় বাসে অবস্থান করছিলেন তারা। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে আগুন নেভায় ফায়ার সার্ভিস। দগ্ধ দুই যাত্রীকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় আনা হয়েছে। আগুন দেওয়ার কারণ অনুসন্ধান ও অপরাধীদের ধরতে কাজ করছে পুলিশ।
জানতে পেরেছি সেটা হলো অজ্ঞাতনামা দুর্বৃত্তরা, তিনজন দুর্বৃত্ত ওই বাসটার সামনের অংশের নিচে কোনো সাদা জাতীয় কিছু ফেলে, অন্ধকারের মধ্যে ছিল, এবং বাসের মধ্যে কিছু ফেলে কিছু একটা লাঠির মধ্যে আগুন দিয়ে তারা লেগে দ্রুত পালিয়ে যায়, 30 সেকেন্ড বা 35 সেকেন্ডের মধ্যে চলে যায়। প্রাথমিকভাবে ধারণা করতেছি দেশকে অস্থিতিশীল করার লক্ষ্যে কোনো একটা কুচক্রী মহল হয়তো এটা করেছে।
কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ১৩ই নভেম্বরের লকডাউন ঘিরে পেট্রোলিং বাড়ানো হয়েছে। গুরুত্বপূর্ণ স্থাপনা নিরাপত্তাও বাড়ানো হয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। সচিবালয়ে এক ব্রিফিংয়ে তিনি জানান, ট্রাইব্যুনাল, মেট্রোরেল ও রেলের নিরাপত্তা বাড়ানোর কথা বলেন। আইন শৃঙ্খলা বাহিনীকে সতর্ক রাখা হয়েছে। বাসে আগুন দেয় এজন্য রাস্তার ধারে পেট্রোল বিক্রি বন্ধ করা হয়েছে। সকালে সচিবালয় আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের একথা বলেন তিনি। জানান, কিছু জায়গায় বিচ্ছিন্ন ঘটনা ঘটলেও আওয়ামী লীগের বড় ধরনের মিছিল কোথাও হচ্ছে না। সীমান্ত দিয়ে কোনো সন্ত্রাসী যেন প্রবেশ করতে না পারে এজন্য বিজিবিকে নির্দেশনা দেওয়ার কথাও জানান উপদেষ্টা।
শক্ত অবস্থানের জন্য আপনারা দেখছেন আমাদের পেট্রোলিং এর সংখ্যা বাড়ানো দেওয়া হয়েছে, কেপিআইগুলির যে নিরাপত্তা আরও জোরদার করা হয়েছে। তারপরে যে ধরেন এই যে রাস্তাঘাটে এই যে ধরেন যে বাসে আগুন দেওয়া, যে তেল টেল রেডি করে এইগুলির বন্ধ করে দেওয়া হয়েছে। প্লাস আইন শৃঙ্খলা বাহিনীগুলি তাদের স্ট্যাটিক ডিউটিগুলো আরও বৃদ্ধি করা হয়েছে।
নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে আপিলের রায় ২০ নভেম্বর নির্ধারণ করেছে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। এর আগে সকালে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে ৭ বিচারপতির পূর্ণাঙ্গ আপিল বেঞ্চে আপিলের দশম দিনের শুনানি শুরু হয়। বিএনপি, জামায়াত ও সুজনের আইনজীবীরা শুনানি করেন। শুনানি শেষে বিএনপির আইনজীবী জয়নুল আবেদিন জানান, একতরফাভাবে সংবিধান সংশোধন করা হয়েছিল, তাই ত্রয়োদশ সংশোধনী সম্পূর্ণ বাতিল চেয়েছেন বিএনপির আইনজীবীরা। জামায়াতের আইনজীবী শিশির মনির বলেন, গণতন্ত্রের জন্য তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাই সবচেয়ে ভালো পদ্ধতি, এটি ফিরলে দেশে গণতন্ত্র আবারও ফিরে আসবে। আর সুজনের আইনজীবী শরীফ ভুইয়া বলেন, তত্ত্বাবধায়ক সরকার ফিরলে আগামী ত্রয়োদশ নির্বাচনে কার্যকর করার আইনি সুযোগ নেই। সবশেষে অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান বলেন, তত্ত্বাবধায়ক বাতিলের রায় ছিল জাতির জন্য ক্যান্সার।
এই পিটিশনের উপরে যে হিয়ারিং হয়েছে, অ্যাকর্ডিংলি তারা যথাযথভাবে শুনেছেন এবং আগামী 20শে নভেম্বর জাজমেন্টের দিন ধার্য করেছেন।
আমরা এক্সপেক্ট করব যে আগামীতে অর্থাৎ চতুর্দশ সংসদ নির্বাচন থেকে যেন তত্ত্বাবধায়ক সরকারের বিধান কার্যকর হয়। এবং আমরা এটাও মনে করি যে গণতন্ত্রকে যদি সঠিকভাবে এস্টাবলিশ করতে হয় তাহলে ফ্রি, ফেয়ার, ক্রেডিবল নির্বাচন ছাড়া গণতন্ত্র কোনোদিনই তার প্রাতিষ্ঠানিক রূপ পায় না।
আদালত যে রায়টা রিভিউ করছেন বিচারপতি খায়রুল হকের নেতৃত্বে যে রায়, সেটা বাতিল করবেন এবং সেটা বাতিল যদি করা হয় তাহলে ত্রয়োদশ সংশোধনী সংবিধানে ফিরে আসবে।
স্বাক্ষরিত সনদের বাইরে কোনো কোনো দল অযৌক্তিক ও নতুন নতুন ইস্যু তৈরি করছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। রাজধানীর গুলশানে দলের চেয়ারপারসনের কার্যালয়ে বিএনপির স্থায়ী কমিটির সংবাদ সম্মেলনে এমন মন্তব্য করেন তিনি। বলেন, রাষ্ট্রপতির অধ্যাদেশ ছাড়া আদেশ জারির কোনো সুযোগ নেই, আর সরকার আদেশ জারি করলে তা আইন হবে না বলেও জানান তিনি। এ সময় স্থায়ী কমিটির আরেক সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলেন, সরকারের উপদেষ্টাদের মধ্যে কারো কারো বক্তব্য বিভ্রান্তিকর ও ঐকমত্য কমিশনের গৃহীত সিদ্ধান্ত অগ্রাহ্য করার শামিল। বলেন, জুলাই জাতীয় সনদে উল্লেখিত বিষয়ের বাইরে সরকার কোনো সিদ্ধান্ত ঘোষণা করলে সনদে স্বাক্ষরকারী কোনো দলের মান্য করার বাধ্যবাধকতা থাকবে না। এজন্য সরকার দায়ী থাকবে বলে জানান বিএনপি নেতারা। বলে, নির্বাচনে যারা অংশ নিতে পারছে না তারা নানাভাবে অশান্তি সৃষ্টি করছে।
সরকারি সিদ্ধান্ত ঘোষণার ক্ষেত্রে যেসব বক্তব্য দিচ্ছেন তা বিভ্রান্তিকর এবং ঐকমত্যের ভিত্তিতে গৃহীত সিদ্ধান্ত অগ্রাহ্য করার শামিল।
জুলাই সনদ বাস্তবায়নের জন্য যে অযৌক্তিক এবং নতুন নতুন ইস্যু করে যে আন্দোলন করছে সেই ব্যাপারে তাদেরকে বক্তব্য প্রদান করতে পারেন। এর বাইরে আমরা সনদে স্বাক্ষরিত যে বিষয়গুলো আছে তার বাইরে যদি সরকার কোনো সিদ্ধান্ত নিতে যায়, সেটা কোনো রাজনৈতিক দল যারা সনদে স্বাক্ষর করেছে তাদের উপরে কোনো দায় দায়িত্ব বর্তাবে না বা মানতে বাধ্য নয়।
চলতি মাসে শেষ হবে অবশিষ্ট 63 আসনে বিএনপির সম্ভাব্য প্রার্থীর মনোনয়ন ঘোষণা। এনসিপির সাথে বিএনপির আসন সমঝোতার সম্ভাবনা কমে যাওয়ায় পরীক্ষিত মিত্রদের দ্রুত ভোটের মাঠে পাঠাতে চায় বিএনপি। এছাড়া ঘোষিত 237 আসনের কয়েকটিতে প্রার্থী পরিবর্তনের আভাস দিয়েছেন বিএনপির নীতি নির্ধারকরা। বলছেন, ক্ষোভ ও অসন্তোষ দমনে বঞ্চিতদের সাথে ফের আলোচনা করবেন শীর্ষ নেতারা। তবুও কেউ জননিরাপত্তা বিঘ্নিত করলে সরকারকে কঠোর হওয়ার অনুরোধ করেছে বিএনপি।
মনোনয়ন বঞ্চিত হয়ে অভিনব এই প্রতিবাদ করেন।
আমার বাড়ির কাজের ছেলেটা পর্যন্ত জেলে গিয়েছে। আমার এই অফিসটা 5বার ভেঙেছে, 7বার আমি শারীরিকভাবে অ্যাসল্ট হয়েছি। তো দল এটা রিভিউ করবে, এটা আমার দৃঢ় বিশ্বাস।
যদিও এমন বুদ্ধিদীপ্ত প্রতিবাদ দেখা যায়নি আর কোথাও, বরং হামলা বিক্ষোভে গত কয়েকদিন উত্তপ্ত অন্তত 10টি জেলা। কিন্তু কেন এমন ক্ষুব্ধ প্রতিক্রিয়া?
বিএনপি প্রতিষ্ঠা করেছে, তাকে নমিনেশন না দিয়ে যদি অন্য কাউকে নমিনেশন দেয় তাহলে তো এলাকার লোক ক্ষুব্ধ হবেই।
পরিচিত লোক না পালি নতুন লোক পালি তো বিপদ হবেই।
যদি দুই থাকি আমরা হারিয়ে যাব।
বঞ্চিতদের এমন কর্মকাণ্ডে বিএনপি বিরক্ত হলেও স্বস্তি দিচ্ছে 237 আসনের তুলনায় অল্প সংখ্যক এলাকায় প্রতিবাদ হওয়ায়। বিএনপি মনে করে তুলনামূলকভাবে যোগ্য লোকরাই পেয়েছেন এবার ধানের শীষ। যদিও সার্বিক বিবেচনায় ঘোষিত প্রার্থী তালিকায়ও কাটাছেঁড়া চলছে।
প্রতিবাদ করার তো অধিকার থাকতেই পারে, তার মধ্যে 237-এর মধ্যে 4-5টা জায়গায় সমস্যা হয়েছে, তার কিছুই নাই। মনোনয়নের যে ক্রাইটেরিয়া আমরা করেছিলাম আগে থেকে, সেই ক্রাইটেরিয়ার পরিপ্রেক্ষিতে সিদ্ধান্ত হয়েছে। তা।